নূতন রাজনৈতিক যে ময়দান, বিকল্প রাজনীতিকে সৃষ্টি করতে পেরেছে। এই যে রাজনীতি, জনতার রাজনীতি, জনগণের রাজনীতি, এই বিকল্প রাজনীতি আজকে সমাজের মধ্যে নূতন সম্ভাবনার জন্ম দিয়েছে। এই রাজনীতি, এই আন্দোলন অরাজনৈতিক নয়, এই আন্দোলন বড়জোর নির্দলীয় হতে পারে, এই আন্দোলন অরাজনৈতিক হতে পারে না। তাই বন্ধুগণ, আজকে পশ্চিম বাংলায়, সারা ভারতবর্ষে এই যে সরকারগুলো, শাসকরা যে প্রতিরোধ করবার চেষ্টা করছে মানুষের আন্দোলনকে, তারা সরকারি শক্তি দিয়ে প্রতিরোধ করবার চেষ্টা করছে, তা ভেঙে পড়ছে এবং তা ভেঙে পড়বে। বন্ধুরা, আপনারা জানেন, এই আর জি করের বিচার চাইতে গিয়ে, আমার বোনের বিচার চাইতে গিয়ে জলপাইগুড়িতে, মেদিনীপুরে আমাদের ছাত্র বন্ধুদেরকে কিভাবে এ রাজ্যের প্রশাসন তিরিশ দিন পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত পনেরো দিন জেল হেফাজতে, পুলিশি হেফাজতে তাদেরকে বন্দি করে রেখেছিল। এই প্রশাসন তারা এই চক্রকে ভাঙবার কোনো প্রচেষ্টা নিতে পারছে না। একটা চক্র তো জনগণের সামনে এসেই গেছে। আমার বোন যখন নির্যাতিতা, আমার বোনের নিথর মৃতদেহ যখন পড়ে রয়েছে আর জি করের সেমিনার রুমে, তার চারপাশে ঘিরে থাকা চক্র, সেই চক্র তো জনগণের সামনে, সেই চক্রকে অ্যারেস্ট করতে এত দেরি হচ্ছে কেন? জনগণের সামনে থাকা এই চক্রকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আর যে চক্রকে আমরা আপনারা সামনে দেখতে পাচ্ছি না, যে সমাজ এই চক্রগুলোকে, এই মাফিয়া রাজকে তারা অদৃশ্য একটা শক্তি তাদেরকে ঘিরে রাখার চেষ্টা করেছে, সুরক্ষা চক্র দিয়ে রেখেছে রাষ্ট্রশক্তি। এই রাষ্ট্রশক্তির বিচার কোথায় হবে? কোথায় সেই বিচারালয়? তাই এই সময়ের শ্রেষ্ঠ বিচারালয়ের নাম রাজপথ, এই সময়ের শ্রেষ্ঠ শিক্ষাঙ্গনের নাম রাজপথ। এই রাজপথ থেকে আমরা তৈরি হচ্ছি, আমরা ইতিহাসের অংশ হিসেবে তৈরি হচ্ছি, আমরা ইতিহাস তৈরি করছি ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা আসফাকুল্লার পথে। সেই পথে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিদ্যাসাগরের শিক্ষা চিন্তাকে সঙ্গে রেখে আজকে দাবি উঠেছে justice for R G Kar, save public education. আজ জাস্টিস ফর আরজিকরের সাথে তো পাবলিক এডুকেশনকে যুক্ত রাখতেই হবে। বন্ধুরা, আমার ভাই ও বোনেরা, বনগাঁ স্কুলের ফার্স্ট বয়ের নাম কি ছিল? সন্দীপ ঘোষ। একজন এমবিবিএস এমডি করা ডাক্তারের নাম কি ছিল? সন্দীপ ঘোষ। ডাক্তার বিরূপাক্ষ অভিজ্ঞ মেধাবী ছাত্র, এই সমাজের চোখে মেধাবী ছাত্র, তারা ডিগ্রি পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, অথচ অমানুষে পরিণত হয়েছে, অপরাধীতে পরিণত হয়েছে, পশু শক্তি তাদের মধ্যে জাগ্রত হয়েছে। কেন? এখান থেকে তো বোঝা যায় যে শিক্ষা ব্যবস্থা এই দেশ, এই রাষ্ট্র আমাদেরকে দিচ্ছে, যে শিক্ষাঙ্গনে আমরা প্রতিদিন যাই, বন্ধুদের সাথে ক্লাসরুমে যাই, সেই শিক্ষা ব্যবস্থা আমাদের মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে দিতে পারছে না। তাই রাজপথ, এই রাজপথ নূতন মনুষ্যত্বের জন্ম দিচ্ছে, নূতন মানুষের জন্ম দিচ্ছে, ইতিহাসের জন্ম দিচ্ছে। মনে রেখে দিন বন্ধুরা, আমরা ইতিহাসের অংশ। সেই গৌরব, সেই দায়িত্বের সাথে আমরা এই আন্দোলনকে নিয়ে যাব। পাড়ায় পাড়ায়, স্কুলে, কলেজে, সমস্ত জায়গায় নূতন নূতন জনগণের শক্তির ভিত্তিতে, ছাত্র জনগণের শক্তির ভিত্তিতে কমিটি গড়ে উঠবে। এই কমিটি কি কমিটি? এই কমিটি গড়ে উঠবে তরুণ ছাত্র ছাত্রীদের এই সমাজ, নূতন সমাজ চেতনায় উদ্বুদ্ধ, দায়িত্ব সম্পন্ন, সাহসী একদল ছাত্র যুবক, আমার ভাই ও বোনেরা, নারী নিগ্রহ বিরোধী ছাত্র ছাত্রী কমিটি গড়ে তুলবে। তাই আজকের এই মিছিল কেবল একটা মিছিল নয়, এই মিছিলের প্রত্যেকটি ছাত্র ছাত্রী, প্রত্যেকটি ভাই বোন তার এলাকায় গিয়ে মিছিলে পরিণত হবে, নিজে একটি মিছিলে পরিণত হবেন। একটি একটি ছাত্র ছাত্রী আজকের মিছিলে যারা অংশগ্রহণ করছে, নিজের এলাকায় তারা নিজেরা একটি একটি মিছিলে পরিণত হবেন। তারা দশ জনকে, বারো জনকে, চোদ্দ জনকে, আমাদের নিজেদের সবচেয়ে প্রিয় মানুষটিকে এই আন্দোলনের সাথে যুক্ত করতে হবে। না হলে সেই আন্দোলনের যে মনুষ্যত্ব, যে মনুষ্যত্বের জাগরণ ঘটছে, তা আমার প্রিয় মানুষের মধ্যে আমার সবচেয়ে প্রিয় যে মানুষ, যার সঙ্গ পেতে আমি ইচ্ছুক থাকি, আকাঙ্ক্ষিত থাকি, সেই মানুষটির মধ্যেও সমাজ চেতনার আজকের এই সময়ের যে চেতনা, তার বিকশিত হবে না। তাই বন্ধুরা, আজকের এই মঞ্চ থেকে আমরা আহ্বান রাখতে চাই, এই কথাটি মনে রেখে দেবেন, রাজপথে বিচার হবে, সমস্ত বিচারের শেষ বিচার করবে দায়িত্বশীল জনগণ, সচেতন জনগণ। তাই মিছিল চলছে, মিছিল শুরু হয়ে শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখছেন মিছিলের সম্মুখ ভাগ এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে, নেতাজি মূর্তির দিকে। আজকের সমস্ত মিছিল, এই সময়ের সমস্ত মিছিলের অভিমুখ আমার বোনের, নির্যাতিতা বোনের তার বিচারের দাবির অভিমুখের সাথে যুক্ত হয়ে আছে। তাই মিছিল চলছে। এই মিছিলে চলুন আমরা পা মেলাই। আপনাদের সবাইকে আবার রক্তিম অভিনন্দন, আবার সংগ্রামী অভিনন্দন। এই অভিনন্দন পৌঁছে দেবেন সমস্ত জায়গায় যেখানে যেখানে থেকে এসেছেন, আর এই ধিক্কারটুকু পৌঁছে দেবেন এই শাসকের চক্রকে যারা এই বিচারটা পেতে দিচ্ছে না। তাই এই লড়াই চলবে, এই লড়াই জায়গায় জায়গায় চলবে, মাঠে ময়দানে, প্রান্তে প্রত্যন্তে, মাঝে মাঝে আমরা একসাথে মিলিত হব আমাদের আন্দোলনের অভিজ্ঞতাকে ভাগ করে নিতে, আন্দোলনের অনুপ্রেরণায়, একে অপরের অনুপ্রেরণায় আমাদের উদ্বুদ্ধ হতে। তাই সবাইকেই লাল সালাম জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ, ছাত্র জনতার।